ট্রাফিকের ডিউটি করবে, এরপরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন, নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ বলেন, নাম বলুন।
স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে
10 দিন চোরের হলে একদিন তো গৃহস্থের হবেই, কেননা 10 দিন যখন চোরে চুরি করে একদিন গৃহস্থের হাতে ধরা পড়ে বা ধাওয়া খায়, যাই হোক কিছু একটা হয়। সেরকমই শুভেন্দু অধিকারী একদম হাতেনাতে ধরে ফেললেন সিভিক ভলেন্টিয়ারকে। আর মমতা ব্যানার্জি তো আছেন, তার এই যে সিভিক ভলেন্টিয়ারগুলো আছে এদেরকে কখনো কখনো র্যাব, কখনো তদন্তকারী দল, কখনো পুলিশ, কখনো সিবিআই এসব বানিয়ে পাঠিয়ে দেয়। সেটা হাতে নাতে আজকে শুভেন্দু অধিকারী ধরে ফেললেন। দেখেন,
ট্রাফিকের ডিউটি করবে, এরপরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন, নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ বলেন, নাম বলুন।
স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে স্যার।
আপনি বলেন, নাম বলুন।
স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার।
এটা পোশাক, টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে,
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, এটা পাঠাবেন না স্যার, ভুল হয়ে গেছে।
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। মাল তোলো, আইসির কাছে জমা করো, আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা পুলিশ, সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, আমি আর।
আজ শুভেন্দু অধিকারী কুচবিহারে গিয়েছিলেন। সেখানে গিয়ে মানুষের বিক্ষোভের মুখে, মানুষ বলতে কি সেগুলো সব বাংলাদেশি আর রোহিঙ্গা, এদের বিক্ষোভের মুখে পড়ে তার কনভয়টি বা তার গাড়িটি ভাঙচুর হয়েছে, তাকে কালো পতাকা দেখানো হয়েছে, জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে, এসব নানান রকমের জিনিস করার পরেও শুভেন্দুকে একটা পরিকল্পনা মাফিক যে মার্ডার করার প্ল্যান করেছিল উদয়ন গুহ এবং তার যে সরকার, উদয়ন গুহের উপরে যে আছে সরকার মমতা ব্যানার্জি, তাকে যে মারার প্ল্যান করেছিল শুভেন্দু অধিকারী সেটাই বলে দিলেন। গেল সেটা। এরপরে যখন সে রিটার্ন আসছিল ধূপগুড়িতে, এই যে ব্যক্তি, এই ব্যক্তিকে হাতেনাতে ধরে ফেললেন। তাকে একটাই কথা বললেন, চিরদিন কাহারও সমান নেহি যায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। এই কথাটার বাস্তবতা। কেন আজকে যে কেন্দ্রেই হোক বা রাজ্যেই হোক, কেন্দ্রে বিজেপি আছে, কালকে নাও থাকতে পারে। আজকে রাজ্যে TMC আছে, কালকে নাও থাকতে পারে। চিরদিন কাহারও সমান নাহি যায়। তাই আজকে যেভাবে অত্যাচার বা অত্যাচারিত করা হচ্ছে, আজকে সিভিকদের যে অসৎ কাজে লাগানো হচ্ছে বা সিভিকরা অসৎভাবে তোলা তুলে পুলিশদের পকেটে ভরিয়ে দিচ্ছে এবং এই দলদাস পুলিশ সেটা গ্রহণ করছে। যেহেতু শুভেন্দু অধিকারীর সভাতে আগে থেকেই কুচবিহারে মেল করা ছিল যে শুভেন্দু অধিকারী যাবেন, তার পর্যাপ্ত ব্যবস্থাই সেখানকার পুলিশ করেনি। তো এর নেপথ্যে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি তো আছেই, তার সাথে পুলিশ আছে, পুলিশের সাথে উদয়ন গুহ তার ক্যাডারদের নিয়ে শুভেন্দু অধিকারীকে একটা মেরে ফেলার চক্রান্ত করেছিলেন বোধহয়। যাই হোক, বুলেট প্রুফ গাড়ির জন্য শুভেন্দু অধিকারী বেঁচে গিয়েছেন, অশেষ ধন্যবাদ। তবে শুভেন্দু অধিকারী এই যে সিভিক ভলেন্টিয়ারকে যে হাতে নাতে ধরেছে, এ বাড়িতে যাবে কি করে? অবশ্য এদের তো লজ্জা নেই, নির্লজ্জের মতো। যারা এই দলটা করে তারা প্রত্যেকটা ব্যক্তি তাদের নিজস্ব কোনো চক্ষু লজ্জা নেই, নাকের লজ্জা নেই, কানের লজ্জা নেই, কোনো জায়গায় লজ্জা নেই। তা আমি ভাবছিলাম যে এ বাড়িতে গিয়ে বউয়ের সামনে কি করে দাঁড়াবেন, কি করে মায়ের সামনে বা বাবার সামনে দাঁড়াবেন, কি করে তার ছেলে সন্তানের সামনে দাঁড়াবেন, বা কি করে তার পাড়া প্রতিবেশীর সাথে সামনে দাঁড়াবেন, এটাই আমাকে ভাবাচ্ছে। আপনাদের কি মনে হয়, এদের কি লজ্জা শরম বলতে কিছু আছে? যদি থাকে তাও জানাবেন, আর যদি না থাকে তাও জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।